कांदिस्ता कांदिस्ता इसको लो बाबा रे इसको लो भी हन पूरे गेलम ओनी इसको लो केमे जाम कोसा मु केर केर बात देखले ओय <laughs> गुंडर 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 স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে গা আব্বা যদি দেহে মাইরা তো থইতো না থাক গাইছে গেতাম না ওই না স্কুলে যাইতাম না হ্যাঁ গুলাগুলি হরতা গুলাগুলি শিখতেছি বড় হইতাম না গুলাগুলি হরবাম গেন্দাটা কই গেছে স্কুলে যাওয়ার সময় হয়ে গেতাছে গা বাড়ি নাম নাই কই যাই বই রইছে না রে বন্ধু তুই বালা না তুই কি বে ডিসকু ডিসকু তোর একটা গুলি না আমার কইজলা মধ্যে লাগছে হাসা হাসা ওই ইনে স্কুল দলো তো ও ওয়া না না আমি স্কুল যাইতাম না আমার না পেটের মধ্যে মাথা ঘুরাইতাছে যাইতাম না দেখ হারাম দাদা কইলো কি পেটের মধ্যে বলে মাথা ঘুরা স্কুল যা স্কুল যা স্কুল না গেলে ভালো মানুষ হইবি না আমি আজকে যাইতাম না আজকে আমি কালকে যাই দোই আছে এনে খেল তাৰপিছত স্কুলত যাব লাগিব ন উত্তৰি উতকৈ লৈ যা চুই যা স্কুলত যাবি যা

চলে ভালো বইরে গেছে ম্যাডামরা কি কইবো কালকে তে যাইরো যা ভালো যদি সিজা যা ভালো নাই যা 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 ভালো নাই ভালো নাই স্কুলে যা যা কোন দিকে চাইছ না যা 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 স্কুলে যা দেরি হই গেছে ক্যা ম্যাডামে মারবো আই যা জীবনটারে ঝামেলা করে কোন আনো তো দেখি খেলাইতে শুয়ে যা স্কুলে যাইবি

স্কুলত যাই কৈলে নানা যাতিবা যাই স্কুলত যা কোনে গেলা কিবা যাব কি কান ধৰিছে পিয়াৰ মাজত চপাল্টা যাফাল্টা অনা এৰি পালে যাই গ'লে দেৰি হৈ যাব গা বৰ মেডাম মাৰব আইচকা নাযায় তালে ভাল নালাগে ন যা এইবি যাই যা কৈ যা এৰিফাল্টাই তাত এৰি যা চাটা যাব স্কুলত কি কারি <laughs> <laughs>